হুম, বৌমা কি করতেছো?
না মানে বাবা, এই যে আপনার এখানে মশা পড়ছিল তো মশা মারতেছিলাম।
মশা মারতেছিলাম।
বাবা মানে কইতেছিলাম কি আপনার ভাগিনা না বাসায় নাই, একা একা রুমে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম আপনার রুমে আসি, দেখি আপনার কি লাগে না লাগে। আপনার রুমে গিয়ে দেখলাম আপনি নাই, তাই ডাইনিং রুমে আসলাম।
আসছো ভালো কথা, টিভি দেখো, টিভি দেখো, মুভি, বিভিন্ন ভালো ভালো মুভি আছে দেখো।
বাবা টিভি দেখলে কি সবকিছু হয়?
তাই
আপনি আমার দুঃখটা একটু বুঝতে চেষ্টা করেন না। আপনার ভাগ্নেও যেমন আপনিও তেমনই, সারাক্ষণ শুধু আমার অন্য দিকটাই দেখেন। বাবা আমার না আপনার কাছে না আসলে একটু ভালো লাগে না, আর আপনার কথা খালি আমার না বারবার মনে পড়ে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাই তো।
আচ্ছা বাবা, আমি আপনার তো অনেক আদর করি, সেবা করি, অনেক যত্ন করি না?
আদর করি।
আপনি বসেন, আমি আপনার হাত পা গুলো মালিশ করে টিপে দিই, ভালো লাগবে।
তাই তো বলি, তাই তো বলি,
দেখ দেখ।
মামা আমাকে অনেকদিন সতর্ক করেছিল, মামার কথা আমি বিশ্বাস করি নাই। আজকে যদি আমি এই ড্রয়িং রুমের এই সোফার আড়ালে না থাকতাম, আমি তো কখনো জানতেই পারতাম না।
আরে আমি তো তোরে বলছি ওখানে তুই দেখ, নমুনাটা দেখ। তুই যে আমারে কস যে মামা তুমি আসলে বয়স হয়েছে, তোমার মাথা ঠিক নাই, আমার মাথা ঠিক আছে কিনা তুই দেখ।
আরে কি যে মামার শরীর অসুস্থ, তাই মামার একটু সেবা করতে চাইছিলাম।
মামার শরীর তো অসুস্থ।
থামো, আমি কচি খোকা না যে আমাকে বোঝাতে হবে, ঠিক আছে? তোমাকে কি দেনি বলো? সুন্দর সংসার, টাকা পয়সা কোনো কিছু কমতি রাখি নাই, আর আমার আড়ালে তুমি আমার এই বয়স্ক মামাকে তুমি ফাঁসাতে, তুমি নারী জাতির কলঙ্ক। মামা হচ্ছে বাবার সমতুল্য, আর তুমি আমার সেই বাবারে এগুলো কাজ কিভাবে করতে পারলে বলো? ছি।
তোমাকে ধিক্কার জানাই, এইসব দৃশ্য দেখার চেয়ে না দেখাই ভালো। আগে যদি জানতাম না তোমার আমি বিয়ে করে আমার বাড়িতে আনতাম না। এই দৃশ্য দেখার পরে না আমার বেঁচে থাকার ইচ্ছাটা মরে গেছে। তোমার যা খুশি তুমি করো, আমি আমার পথ দেখলাম। হয় এই জীবন রাখবো না চিরদিনের জন্য শেষ করে দেবো।
আমার।
তোমার মন ইচ্ছা মতো তুমি করো।
বৌমা সব বাদ দাও, চলো আগে ওরে বাঁচাই। চলো চলো চলো, চালু করলে ও কি করে আলা ঠিক নাই।